আজকে আন্দোলনের শুরু। আপনারা দেখেছেন, গত বেশ কয়েক মাস ধরে এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার। যোগ্য শিক্ষক সুবল সোরেন, তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই মমতা ব্যানার্জির জন্য, যিনি চাকরি চুরি করায় মাস্টার ডিগ্রি অর্জন করেছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, প্রান্তিক ও খেটে খাওয়া আদিবাসী সমাজ অত্যাচারের শিকার। সাধারণ আদিবাসী রমণী থেকে বিধায়ক, সাংসদ কেউ সুরক্ষিত নয় এই সরকারের আমলে। তারই প্রতিবাদে তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপির প্রতিবাদ মিছিল। শুনুন সেখান থেকে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ডাক্তার সোরেন, আবগারি পুলিশ পিটিয়ে মেরেছে তাকে। রামপুরহাটের একরত্তি আদিবাসী কন্যা, তাকে যেভাবে নির্মমভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে, তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যের যে সরকার, তার মুখ্যমন্ত্রী, তার পুলিশ আদিবাসী বিরোধী। আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরাকাটাতে মাননীয় রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের টিমে বন্যা ত্রাণে মেঘ ভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের আর্ত মানুষের পাশে দাঁড়াতে গেছিলেন মালদা উত্তরের মাননীয় সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ। আপনারা দেখেছেন, ভোট চাই ভোট দাও ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি। খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, ভিডিওতে দেখেছেন। এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী, যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা, যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য বিজেপির সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা। রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি? আপনারা বদলা চান, হ্যাঁ কি না? বদলা চান, হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি 26-এ আনেন, সুদে আসলে বদলা আমরা নেব।
আদিবাসীরা, আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা, জল, জমি, জঙ্গলের মালিক তারা, তারা মূলবাসী। তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী আদিবাসী বিষ্ণুদেব সাই, উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী মোহন মাঝি, মোদিজি সম্মান দিচ্ছেন। আর মমতা, তার জেহাদি বাহিনী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে, আদিবাসী নেতা। আরেক বিধায়ক, তিনি পেশায় শিক্ষক, তাকে জুতো মারা হয়েছে। এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয়, গোটা শিক্ষক সমাজকে জুতো মারা। আপনাদের প্রতিবাদ হয়নি, রাগ হয়নি, আপনারা ফসেননি, তাহলে বদলা চান, হ্যাঁ কি না? বদলা যদি চান, 26-এ বদল আনতে হবে, বদল আনতে হবে, বদল আনতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।